এই জন্য আপনারা কেউ ভাববেন না হুজুররা আমরা বেকুব, আমরা বুঝি না। আমনে যা বুঝেন তার চাইতে 1 কোটি গুণ বেশি বুঝি আলহামদুলিল্লাহ। আমনে যেদ্দুর বুঝেন এদ্দুর হলো মরার আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ। আপনার যেমন ভবিষ্যতের চিন্তা আছে জিফুতের লাইগা, আমাকেও ভবিষ্যতের চিন্তা আছে। বাকি পার্থক্য হলো আপনার ভবিষ্যৎ মরণের আগ পর্যন্ত, আমি আমার পরিবারের ভবিষ্যৎ নিয়ে ভাবি জান্নাত পর্যন্ত, জান্নাত পর্যন্ত। এজন্য আলহামদুলিল্লাহ আমার ছেলেও দিন শিখে, আমার মেয়েও দিন শিখে। আমার ছেলেও আল্লাহর কোরআন পড়ে, আমার মেয়েও আল্লাহর কোরআন পড়ে। ভবিষ্যৎ আমরাও বুঝি। আমরা কোনো সিরে খাইয়া বড় হয়েছি না, আপনি শুধু ভাত খাইয়া বড় হয়েছেন আর আমরা বন ভিজাইয়া বড় হইয়া গেছি। জি না, আপনি ব্যাককল ঠাউরাইছেন কেন আম করে? আমরা ভাত খাইছি না তো আমি না বুঝতাম কা? আমি বুঝতাম না কি আপনি কন না, হুজুররা বোঝে না কি? আপনারা যেটারে বলেন টাইলস, হুজুররা এটারে বলে মাটি। মাহমুদ নিয়ে এটারে মাটি কর, তো তো আপনি কন না কেন আমি টাইলস কন? তাইলে আমি বোঝে না কি হে? সবই দুনিয়া তো সহজ বিষয়, দুনিয়া তো মূর্খ মানুষই বোঝে, একেবারে গন্ড মূর্খ, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়। এ বেটা উনি দুনিয়া চেনে না, কথা বলে না, তো তো উনি বোঝে না কোনটা। উনি তেলাপিয়ারে ফাঙ্গাস কয়, তো তাহলে উনি বোঝে না কি? দুনিয়া তো সবাই বোঝে আব্বা, দুনিয়া তো সহজ, আখেরাত বুঝাও দরকার, আখেরাত। চলেন আজকে রাত গভীরে সিদ্ধান্ত নেই, আখেরাতের জন্য ভাববো ইনশাআল্লাহ, কবরের প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। এমন সুন্দর হায়াত দোস্ত আর কোনো দিন আসবে না, দুনিয়া হবে না, দুনিয়া হবে না আমার দুনিয়া। আমি একটা সহজ উদাহরণ দেই, মোমেনের দুনিয়া হইল ওই আমার বাড়ি ঘরের কাজ, বিল্ডিংয়ের খুরসি, তো এটা নিয়ম হইল রাজমিস্ত্রির কন্ট্রাক্টরে বলছে যে হুজুর 6 জন লেবার প্রতিদিন কাজ করবে, 600 টাকা করে খোরাকি ডেইলি দিয়ে যাবেন, 60 ডালার পরে স্কোয়ার ফিট মাইপা মোট আমার যত আসে বিল, বাকি টাকা বিল তখন পুরাটা দিবেন, ডেইলি দিবেন 600 টাকা খোরাকি, এটা নিয়ম। হে কইয়া দিছে আমার, আমি এমনি দিছি। তা আল্লাহ আমাকে বলছে বান্দা এ তোমরা ইমানদার, দুনিয়া শুধু খোরাকি নিবা ডেইলি চলার মতো, আমি আল্লাহ আখেরাতে গেলে জান্নাতে হিসাব করে তোমাকে কোটি কোটি গুণ আমি দিয়ে দেব। যা এখন শুধু 600 টাকা খোরাকি নাও।
কোন রকম অহন পার করো। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলে, বান্দা জান্নাতে যা চাইবে তাও দেব। আমার বান্দা চাওয়ার শেষ হলে আমার নিজের থেকে কোটি কোটি আরো দেব। ওই চাইবে কয়টা, জানে কয়টা। আমি বুঝি আমার বান্দার চাওয়া মতো শুধু জান্নাত দেব হবে না, আমার বান্দা বলবেই কয়টা, জানেই কয়টা। ফেরেশতা বলবে, জান্নাতি বান্দা আপনাকে এখন ফল দেব বলেন। জান্নাতি বান্দা 20টা ফলের নাম বলবে, নয়তো 30টা। আপনি কয়টা ফলের নাম জানেন? 50টা বলেন। জান্নাতি বান্দা বলবে 50টা নয়তো ফলের নাম। ফেরেশতা বলবে, না দোস্ত, এটা তো শনি রাখরা না, এটা তো যাত্রাবাড়ি না, এটা জান্নাত। তুমি কি 20 লাখও বললা না, 20,000ও বললা না, এটা তো জান্নাত বান্দা, জান্নাত। আমাদের ফেরেশতাদের জানা মতেই তো লাখ লাখ, আল্লাহর হিসাবে তো আরো কোটি কোটি। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। ফেরেশতা বলবে, আল্লাহ আপনার বান্দাকে দিছি জান্নাতে সব কিছু। আল্লাহ বলবেন আরো দাও। ফেরেশতা আবার দেবে, আরো দাও, আবার দেবে। খোদার কসম তাফসিরে আছে, ফেরেশতা দিতে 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 আল্লাহ বলবেন আরো দাও, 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 আরো দাও। ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। ফেরেশতা শেষ পর্যন্ত বলবে, মাওলা আপনার চাওয়া মতো তো সব দিলাম, এবার আপনি আপনার বান্দাকে কি দেবেন? আল্লাহ বলবেন ওয়ালাদাইনা মাজিদ, ফেরেশতা আরো আছে, আরো আছে, আরো দেব। ফেরেশতা এবার বললেন, আল্লাহ আপনি নিজের থেকেও তো কোটি কোটি নিয়ামত দিলেন, এবার আপনি আপনার বান্দা জান্নাতীকে কি দেবেন? খোদার কসম বন্ধু, আল্লাহ ফেরেশতাকে বলবে, ফেরেশতা আমার 70,000 নূরের পর্দা সরিয়ে দাও, এবার আমার বান্দাকে আমি আল্লাহ আমার দিদার দেব, ও আমারে দেখবে, ও আমারে দেখুক। এত সুন্দর যিনি, এত কিছুর আয়োজন যিনি করলাম, ও এবার আমারে দেখুক একটা বার।
প্রথম নজরে জান্নাতি আল্লাহকে দেখবে 70,000 বছর। প্রথমবারে জান্নাতের হুর ভুলে যাবে, সব ভুলে যাবে, জান্নাতের নাজ ও নিয়ামত জান্নাতি ভুলে যাবে আল্লাহকে দেখলে। দোস্ত, তুমি যদি নাটকের সিনেমার কথা বোঝো, তুমি যদি টেলিভিশনের কথা বোঝো, তুমি যদি সমবয়সী বন্ধুর কথা মেনে নাও, তুমি যদি খবরের রিপোর্ট শুনতে বুঝতে পারো, এই দুনিয়ার মানুষের বুদ্ধি থেকে বলা কথাগুলো যদি তোমার কলিজায় ঢোকে, আমার আসমানওয়ালা মালিকের কথা আমার কলিজায় ঢুকবে না কেন? তুমি ওইটা মানলে আমি ওইটা মানবো না কেন? এই জন্য আপনারা কেউ ভাববেন না হুজুররা আমরা বেকুব, আমরা বুঝি না। আমনে যা বুঝেন তার চাইতে 1 কোটি গুণ বেশি বুঝি আলহামদুলিল্লাহ। আমনে যেদ্দুর বুঝেন এদ্দুর হলো মরার আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ। আপনার যেমন ভবিষ্যতের চিন্তা আছে জিফুতের লাইগা, আমাকেও ভবিষ্যতের চিন্তা আছে। বাকি পার্থক্য হলো আপনার ভবিষ্যৎ মরণের আগ পর্যন্ত, আমি আমার পরিবারের ভবিষ্যৎ নিয়ে ভাবি জান্নাত পর্যন্ত, জান্নাত পর্যন্ত। এজন্য আলহামদুলিল্লাহ আমার ছেলেও দিন শিখে, আমার মেয়েও দিন শিখে। আমার ছেলেও আল্লাহর কোরআন পড়ে, আমার মেয়েও আল্লাহর কোরআন পড়ে। ভবিষ্যৎ আমরাও বুঝি। আমরা কোনো সিরে খাইয়া বড় হয়েছি না, আপনি শুধু ভাত খাইয়া বড় হয়েছেন আর আমরা বন ভিজাইয়া বড় হইয়া গেছি। জি না, আপনি ব্যাককল ঠাউরাইছেন কেন আম করে? আমরা ভাত খাইছি না তো আমি না বুঝতাম কা? আমি বুঝতাম না কি আপনি কন না, হুজুররা বোঝে না কি? আপনারা যেটারে বলেন টাইলস, হুজুররা এটারে বলে মাটি। মাহমুদ নিয়ে এটারে মাটি কর, তো তো আপনি কন না কেন আমি টাইলস কন? তাইলে আপনি বোঝে না কি? হে সবই দুনিয়া তো সহজ বিষয়, দুনিয়া তো মূর্খ মানুষই বোঝে, একেবারে গন্ড মূর্খ, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়। এ বেটা উনি দুনিয়া চেনে না, কথা বলে না, তো উনি বোঝে না কোনটা। উনি তেলাপিয়ারে ফাঙ্গাস কয়, তো তাহলে উনি বোঝে না কি? দুনিয়া তো সবাই বোঝে আব্বা, দুনিয়া তো সহজ, আখেরাত বুঝাও দরকার, আখেরাত। চলেন আজকে রাত গভীরে সিদ্ধান্ত নেই, আখেরাতের জন্য ভাববো ইনশাআল্লাহ, কবরের প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। এমন সুন্দর হায়াত দোস্ত আর কোনো দিন আসবে না আব্বা, আসবে না রে বাপ। কোরআনে বারবার আছে, ফারজি'না রব্বিরজি'না ফারজি'না, আল্লাহ আরেকবার দুনিয়ায় ফেরত দেন, আবার দেন, আবার দেন। খোদার কসম জাহান্নামী বান্দা বারবার বলবে, কিন্তু আল্লাহ বলবে না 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 বান্দা না না, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। জাহান্নামী বলবে আল্লাহ দুনিয়ায় ফেরত দেন, আল্লাহ বলবে না। ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, আমি তো দুনিয়ায় থাকতেই ইচ্ছে করলে বান্দা বাধ্য করে আমার আনুগত্য নিতে পারতাম, আমি চাইলে সকলকেই জবরদস্তি করে জোর করে সেজদা দেওয়াইতে পারতাম, পারতো কিনা? আল্লাহ বলেন আমি তো পারতাম রে বান্দা। ফালাউ শাআ লাহাদাকুম আজমাইন, আল্লাহ বলেন আল্লাহ চাইলে তো তোমাদের সকলকে হেদায়েত দিতে পারতেন। ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ। আল্লাহ বলে বন্ধু আপনার রব আল্লাহ চাইলে জমিনের সকলকেই ইমানদার বানায় দিতে পারতেন, কিন্তু আমি আল্লাহ তো চেয়েছিলাম, বাধ্য করে না, মহব্বতে চেয়েছিলাম। আমি আল্লাহ আমার নবী পাঠাইলাম, রসুল পাঠাইলাম, কিতাব পাঠাইলাম, কোরআন পাঠাইলাম, মসজিদ থেকে আজান দেওয়াইলাম, কত লক্ষ আলেম, কত ইমাম, কত খতিব, কত ওয়াইস, কত পীর, কত বুজুর্গ, কত বক্তা, কত ওয়াইস চোখের পানি ফেলে ফেলে বারবার বান্দা তোর কাছে বলছিল রে, জাহান্নাম থেকে বাঁচো, জান্নাতের বন্দিগি করো, গুনাহ ছাড়ো, সেজদা করো। আমি তো আল্লাহ চেয়েছিলাম আমার প্রতিনিধিদের কথা শুনে, আমার কিতাব শুনে আমি আল্লাহর কথা মেনে নিলে আজকে আমি আল্লাহ নিজ হাতে আখেরাতে জান্নাত তুলে দেব। আমি তো এটা চেয়েছিলাম বান্দা, তুমি তো কদর করলা না। ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাদা ইন্না নাসিনাকুম। আল্লাহ বলে দুনিয়ায় থাকতে আখেরাত তুমি ভুলে গিয়েছিলে, আজকে আমি আল্লাহ আখেরাতে তোমাকে ভুলে গেলাম। খোদার কসম কোরআন শরীফের আয়াত। এই নাফরমান, সেদিন তুই আমাকে ভুলে গেছিলি, আজ আমি তোকে ভুলে গেলাম। আখেরাতে আমি তোকে ভুলে গেলাম, আজ আমি তোকে চিনি না। নাফরমান, তোর কোন আব্বা তুই ডাক, তোর আব্বা ডাক, তোর নেতা তুই ডাক, তোর ফুলাইন ডাক, তোর না বলে ফুলাইন আছে, এই তোর মাস্তান ডিকোই ডাক, সাফাতি রামদা ডিকো আন, দে কোবা, এখন কোবা আসলে মাঠ দে গুলি কর, তোর ফুলাইন ডাকস না কেন?
তুই না বড় রংবাজ ছিলি, অন্ডাক, আজ আমি তোকে ছেড়ে দিলাম, আজ আমি ভুলে গেলাম বান্দা, দেখি তোর কোন আব্বা আছে তোর। অযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলবে নাফরমানির বদলায় অনন্তকালের জাহান্নামের আযাব ভোগ করো। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এখনই শেষ কথা হলো, আল্লাহ বলে বান্দা যদি তোমার মনে পড়ে, যদি তোমার বুঝে আসে গুনাহ তোমার বেশি হয়ে গেছে।